আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দিব আজকের টাকার আপডেট, সাথে থাকছে গোল্ড আপডেট। আপনি আর্থিকভাবে লাভবান হবেন, আপনার প্রবাস জীবনে গুরুত্বপূর্ণ সময় বাঁচবে। আপনি নিজে দেখবেন, একজন বাংলাদেশিকে দেখাবেন ভিডিওটি শেয়ার করে দিয়ে। চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজটি ফলো করুন আমাদের প্রতিদিনের ভিডিও প্রতিদিন দেখার জন্য। ডিসেম্বর মাসের 16 তারিখ আপনি কুয়েতের কোন টাকা থেকে এই ভিডিওতে যুক্ত হয়েছেন কমেন্টস করুন, ইনশাআল্লাহ আপনার কমেন্টসের রিপ্লাই করবো আমরা। ফরেন কারেন্সির আপডেট জেনেই টাকা পাঠানোর অনুরোধ থাকবে সকল প্রবাসীর কাছে, যার কারণ কুয়েতের 32টি এক্সচেঞ্জ কোম্পানির সবার নিজস্ব রেট থাকে। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন, আপনার আর্থিকভাবে লাভবান হওয়ার সম্ভাবনা বৃদ্ধি পায়। আজকের তথ্য মতে 401 টাকা পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে বাংলাদেশে টাকা পাঠালে, ক্যাশ পিক আপ পাচ্ছেন 395 টাকা 50 পয়সা। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ দেবে 400 টাকা, ইউএই এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ দেবে 396 টাকা, লুলু এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, আল মুজাইনি এক্সচেঞ্জ দেবে 401 টাকা, আনসারি এক্সচেঞ্জ দেবে 399 টাকা প্লাস, জুলেখাস এক্সচেঞ্জ দেবে 397 টাকা প্লাস, সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ দেবে 398 টাকা প্লাস, আল নাদা এক্সচেঞ্জ দেবে 401 টাকা প্লাস, আলমুল্লা এক্সচেঞ্জ দেবে 400 টাকা প্লাস, এআরই এক্সচেঞ্জ দেবে 401 টাকা, বিইসি এক্সচেঞ্জ দেবে 400 টাকা, ওয়েস্টার্ন ইউনিয়ন 395 টাকা। এক্সচেঞ্জ কোম্পানিগুলির স্পষ্ট বার্তা, এই টাকার রেট যে কোনো মুহূর্তে কমেও যেতে পারে, বেড়েও যেতে পারে, যা আমরা নির্ধারণ করি আন্তর্জাতিক ডলার মানদণ্ডের সাথে মিল রেখে। 20,000, 50,000, লক্ষ টাকার limited amount rate, unlimited amount rate কার্যকর রয়েছে। এর বাইরে গ্রাহক বহু মাধ্যম ব্যবহার করে টাকা পাঠায়, যে কারণে তারা টাকা রেটে পরিবর্তন দেখে। জনপ্রিয় মাধ্যমগুলোর কথা জানিয়ে দিচ্ছি। আপনার উচিত সর্বোচ্চ টাকার রেট পাওয়ার বিষয়টি নিশ্চিত করা এক্সচেঞ্জ কোম্পানিগুলোর সাথে কথা বলে, যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে transfer, cash pick up, bank transfer, Nagad, Rocket, bKash, Upay, MoneyGram, money transfer, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ বর্তমানে আরও অনেক জনপ্রিয় মাধ্যম রয়েছে। 2.5% প্রণোদনার টাকা পাচ্ছেন আপনি যখন বৈধভাবে বাংলাদেশে টাকা পাঠান। এটি পাচ্ছেন কিনা কনফার্ম করা, দেশে টাকা পাঠানোর পর প্রিয়জনকে সেটি সঠিকভাবে ব্যাংক থেকে বুঝে নিতে বলার বিষয়টিও আপনাকে দায়িত্ব নিতে হবে। গোল্ড মার্কেটের অস্থিরতা অব্যাহত রয়েছে। এই সুযোগ কাজে লাগিয়ে বহু ব্যক্তি, প্রতিষ্ঠান সাধারণ মানুষকে ঠকাচ্ছে। ঠকতে না চাইলে আপনাকে সতর্ক হতে হবে। যেমন কত ক্যারেটে গোল্ড খরিদ করেছেন, মজুরি মূল্য কত নিয়েছে, কোন দেশের তৈরিকৃত, এই সকল বিষয়। আজ পাচ্ছেন 6 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 10 দিনার 570 ফিলস দিয়ে, 10 ক্যারেটের 1 গ্রাম গোল্ড 17 দিনার 620 ফিলস দিয়ে, 14 ক্যারেট 1 গ্রাম গোল্ড 24 দিনার 720 ফিলসে, 18 ক্যারেট 1 গ্রাম গোল্ড 31 দিনার 700 ফিলসে, 21 ক্যারেট 1 গ্রাম গোল্ড 36 দিনার 890 ফিলসে, 22 ক্যারেট 1 গ্রাম গোল্ড 38 দিনার 800 ফিলসে, 24 ক্যারেট 1 গ্রাম গোল্ড 42 দিনার 260 ফিলসে।
1 কেজি গোল্ড পাচ্ছেন 24 ক্যারেটের 42,260 দিনারে, 1 তোলা গোল্ড পাচ্ছেন 493 দিনারে, 1 আউন্স পাচ্ছেন 1314 দিনারে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটেও যে কোনো মুহূর্তে পরিবর্তন আসতে পারে।